হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এরকম একটি সালোয়ারের ডিজাইন আমি এটা হাতে কাজ করেছি, এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে আমি স্টিচিং করব এই প্লাজোটা। তো কিভাবে হালকা ডিজাইন করা যায় আমি সেটাই শেয়ার করব আপনাদের সাথে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কাজ করেছি। তো কাজের উপরে আমি জাস্ট এইভাবে ভাঁজ দিয়ে দেন সেলাইটা শুরু করব। জাস্ট আমি দুটা ভাঁজ দিয়ে হালকা ডিজাইন করে নিব। তো তার আগে বলবো, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা নতুন ভিউয়ার্স আছেন তাদের বলছি যে আপনারা কিভাবে সিম্পল প্লাজো তৈরি করবেন বা হালকা ডিজাইন করে তৈরি করবেন, ভিডিওটা তাদের জন্য। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কোথাও কোনো স্কিপ করবেন না। তো আমি একটা অংশ করে নিলাম, তো আরও একটা অংশ আমি সেলাইটা এভাবে ঢেকে দিব, তারপরে আরও একটা কাপড়ের উপরেই আমি সেলাইটা বসাবো। তো আগের যে সেলাইটা দিয়েছিলাম সেই সেলাইটা আমি এভাবে ঢেকে দেন আমি আরও একটা সেলাই বসিয়ে দিব। তো দেখুন আমার সেলাই হয়ে যাচ্ছে। তো আপনারা দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর একটি সেলাই দিয়ে দিলাম। তো এখন দেখতে পাচ্ছেন যে কীরকম হয়েছে। তো জাস্ট ফিনিশিংটা দেখেন যে কিভাবে সেলাইটা দিয়েছি। তো নতুন যারা আছেন তাদেরকে বলবো ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। তো আমার আগের ভিডিওগুলো আপনারা ডিসক্রিপশন বক্স থেকে দেখে আসতে পারেন, আমি সবগুলো ভিডিও গুছিয়ে দিয়ে দিব। তো আরও যারা অন্যান্য ভিডিও দেখতে চাচ্ছেন তারা আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আমার চ্যানেল হচ্ছে সেলাইশিখুন। তো দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে বাসায় এভাবে ট্রাই করতে পারেন, নিজের জন্য কিংবা কাস্টমারের জন্য। তো এইভাবে আপনারা বাসায় সেলাই করতে পারেন, ঘরে বসে আপনারা সহজ নিয়মে সেলাই শিখবেন। তো আমি এখন জয়েন্টটা দিয়ে দিব। তো সম্পূর্ণ ভিডিওটা আমি দেখাবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো ঠিক সেমভাবে আমি অপর অংশটাও করে নিব। এক অংশ হয়ে গিয়েছে এবং এই অংশটাও আমি ঠিক সেমভাবে করে নিব। তো আগের অংশে যেটুকু দেখিয়েছি তো সেই রকম অংশই আমি এইখানেও দেখাবো, কারণ আমি ভিডিওটি স্কিপ করিনি। পায়ের মুহুরির অংশ।
এটা হচ্ছে একটা সিম্পল ডিজাইন, আপনারা চাইলে অনেক সহজেই তৈরি করতে পারেন। প্লাজোর মধ্যে হালকা ডিজাইন, এটি আসলে অনেক বেশি ভালো লাগে। আপনারা যারা সেলাইয়ের কাজে নতুন তারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং নতুন নতুন ভিডিও আপনারাও তৈরি করতে পারবেন। তো আমি এখানে দুইটা সেলাই দিব, দুইটা ডিজাইন করে নিব, দুইটা স্টেপ। তো দেখতে পাচ্ছেন আমি দুইটা স্টেপ দিয়ে নিচ্ছি, একটা স্টেপ দেওয়া হয়ে গেছে, আমি আরও একটা স্টেপ দিয়ে নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভিডিওটি বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করে অল দিয়ে ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার পরে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো সেলাই কমপ্লিট, এক্সট্রা সুতাটা কেটে নিব। এখন আমি জয়েন দিয়ে নিচ্ছি। তো এভাবে জয়েন দিয়ে নিতে হবে। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবেই সেলাইশিখুন চ্যানেলের পাশে থাকার জন্য। তো দেখুন এটা হচ্ছে ফাইনাল লুক।